20 টাকার নোটে আপনারা আগে টাকাটা দেখে লিখবেন, আগে 20 টাকার নোটে বাংলাদেশের 60 গম্বুজ মসজিদ একটা আছে, সেই টাকাটার মধ্যে ছিল। ওই 20 টাকার নোটটার মধ্যে তাকে 60 গম্বুজ মসজিদ মুছে দিয়ে আমাদের দিনাজপুর জেলা কান্তজি মন্দির ঢুকে দিতে চায়। বাংলাদেশের মুসলমানদের রক্তক্ষরণ হবে না বলেন? বাংলাদেশের মুসলমানের মসজিদের মধ্যে ছবিটা মুছে দিয়ে একটা মন্দিরের ছবি, এটা মুসলমানের রক্তক্ষরণ হওয়ার কথা। এই জন্য আমরা বাংলাদেশ গভর্নর সহ বাংলাদেশের সকল ধর্মীয় উপদেষ্টা সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের বাংলাদেশের অনেক বাংলাদেশের স্মৃতিময় জায়গা আছে, অনেক ভালো ভালো জায়গা আছে, জিনিস আছে, সেগুলোকে ঢুকাই দেন। অনেক স্মৃতি, পুরনো দিনের স্মৃতিগুলোকে টাকার মধ্যে দেন। আমরা চাই বাংলাদেশের আর কোন টাকার মধ্যে মানুষের ছবি না থাক। গত ঈদের মধ্যে আমরা, গত ঈদুল ফিতরের মধ্যে আমরা নতুন টাকা ব্যাংকে পাই নাই। তার মানে গত ঈদে ফেসিবাদ সরকার যখন দেশ ত্যাগ করে পালিয়ে যায়, গোটা দেশ খালি হয়ে গেছে। গোটা দেশের মধ্যে কোনো জনগণ ব্যাংকের মধ্যে চেক নিয়ে গেলে টাকা উঠাইতে পারে নাই। বাংলাদেশে এবার বাংলাদেশের গভর্নমেন্ট বাংলাদেশ ব্যাংকে একটা নতুন আইন তৈরি করতেছে। এবার হয়তো ঈদুল আজহার কয়েকদিনের মধ্যে বাংলাদেশে একটা নতুন টাকা, বিশেষ করে বাংলাদেশে টাকা আসবে। বাংলাদেশের তিনটা টাকা নতুন বাহির হতে সম্ভাবনা আছে। একটি হলো 20 টাকার নোট, আর একটি হলো 50 টাকার নোট, আর একটি হলো 500 টাকার নোট। মারহাবা কর। বাংলাদেশে 18 কোটি জনগণের মনের দাবি, বাংলাদেশের গভর্নর এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে দেশের আমরা ওলামায়ে কেরামের প্রাণের দাবি, দেখেন তো দাবিটা আমাদের যুক্তিসঙ্গত কিনা। যেহেতু টাকাটা আমাদের জীবনের অনেক কিছু দরকার, এই টাকা নিয়ে কিন্তু আমাদেরকে নামাজের সময় মসজিদের মধ্যে যাওয়া লাগে। কথা বলেন ঠিক কিনা? একটা মাসালা আপনাদেরকে জানা দরকার, যেই টাকাটার মধ্যে মসজিদে নিয়ে যায় ওই টাকাটা যদি আমাদের ছবিটাকে মানুষের, আল্লাহ রসুল বলছেন নামাজের সময় যদি কোনো মানুষের ছবি ওই ঘরের মধ্যে লটকানো থাকে, সেই ঘরে নামাজ পড়া কিন্তু ঠিক না। কথা কন ঠিক কেনা? তাহলে মসজিদের মধ্যে যখন আপনি নামাজে যাবেন, বাংলাদেশের প্রত্যেকটা অফিস আদালতের মধ্যে দেখবেন, মাদ্রাসায় যাবেন, স্কুল কলেজে যাবেন, অফিস আদালতে যাবেন, ওই দেশের গভর্নমেন্টের ছবি তাদের ঝুলানো থাকে।
কিন্তু বাংলাদেশের বাইতুল মোকাররম একটা জাতীয় মসজিদ। বাংলাদেশের যত মসজিদ আছে সব থেকে জাতীয় মসজিদের নাম হলেন বাইতুল মোকাররম, ঠিক কিনা কর? তো বাইতুল মোকাররমও কিন্তু বাংলাদেশের গভর্নমেন্টের কোনো ছবি ঝুলানো নাই। তার মানে এটা ধর্মীয় অনুভূতিতে নামাজের জায়গায়, ইবাদতের জায়গায় কোনোদিন কোনো মানুষের ছবি, কোনো পশু পাখির ছবি কোনো লাগানো, ঝটকানো, লাগানো কোনো ঠিক না। এটাই শরীয়তের আইন। একটু জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের উলামায়ে কেরামের আমাদের প্রাণের দাবি, ইতিপূর্বে যারা টাকা, যেই সরকার ছিল সেই সরকারের টাকার মধ্যে ছবি ছিল, কথা বলেন ঠিক কিনা? আমরা টাকার মধ্যে জিয়াউর রহমানের ছবি দেখতে চাই না, তারেকেরও ছবি দেখতে চাই না, জামাতি ইসলামের নেতা ডক্টর শফিকুর রহমানেরও ছবি দেখতে চাই না, আমরা শেখ হাসিনারও ছবি দেখতে চাই না, বঙ্গবন্ধুরও ছবি দেখতে চাই না, আমরা এদেশের কোন মানুষের ছবি দেখতে চাই না, আমরা ছবি দেখতে চাই মসজিদ মাদ্রাসার। জোরে বলুন ঠিক কিনা? টাকার মধ্যে ছবি থাকবে বাংলাদেশের ভালো কিছু চিত্র, কোন ছবি দেখতে চাই না মানুষের। ইদানিং বাংলাদেশের গভর্নর কয়েকদিন আগে একটা সাংবাদিক সম্মেলনে একটা পত্রিকার মাধ্যমে এই খবরটা আসছে যে বাংলাদেশে কিছু ভালো কিছু জিনিসের, ভালো কিছু দৃষ্টি, ভালো কিছু জায়গার ছবি টাকার মধ্যে দেওয়া হবে। তার মধ্যে দিনাজপুর জেলার এই মন্দিরটার নাম হলেন কান্তজি মন্দির। মন্দিরের ছবিও হবে, মসজিদের ছবি হবে। আমরা বাংলাদেশ গভর্নর এবং বাংলাদেশের উপদেষ্টাকে, এদেশের সাধারণ তৌহিদি মুসলমান এবং ওলামা ইকরামের প্রাণের দাবি, আপনারা কোন মন্দিরের ছবি টাকার মধ্যে দিবেন না। আমরা বলি আপনারা টাকার মধ্যে বাংলাদেশের অনেক স্মৃতি আছে, বাংলাদেশের অনেক কিছু ভালো জায়গা আছে, সেগুলো দেন। কোন মানুষের ছবি দিবেন না, কোন জানোয়ারের ছবি দিবেন না। বাংলাদেশের ভালো কিছু দৃশ্যের ছবি টাকার মধ্যে আমরা দেখতে চাই এদেশের জনগণ। কারা কারা একমত একটু তাকবীর দেন, ঠিক কিনা বলেন? এটা আমাদের প্রাণের দাবি, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আমরা এদেশের টাকার মধ্যে বাংলাদেশের কিছু ভালো কিছু দৃশ্যমান দেখতে চাই। 60 গম্বুজ মসজিদ বাংলাদেশে টাকার মধ্যে ছিল, আল্লাহু আকবার বলেন। 20 টাকার নোটে আপনারা আগে টাকাটা দেখে লিখবেন, আগে 20 টাকার নোটে বাংলাদেশের 60 গম্বুজ মসজিদ একটা আছে, সেই টাকাটার মধ্যে ছিল। ওই 20 টাকার নোটটার মধ্যে তাকে 60 গম্বুজ মসজিদ মুছে দিয়ে আমাদের দিনাজপুর জেলা কান্তজি মন্দির ঢুকে দিতে চায়। বাংলাদেশের মুসলমানদের রক্তক্ষরণ হবে না বলেন?
বাংলাদেশের মুসলমানের মসজিদের মধ্যে ছবিটা উঠে মুছে দিয়ে একটা মন্দিরের ছবি, এটা মুসলমানের রক্তক্ষরণ হওয়ার কথা। এই জন্য আমরা বাংলাদেশ গভর্নর সহ বাংলাদেশের সকল ধর্মীয় উপদেষ্টা সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের বাংলাদেশের অনেক বাংলাদেশের স্মৃতিময় জায়গা আছে, অনেক ভালো ভালো জায়গা আছে, জিনিস আছে, সেগুলোকে ঢুকাই দেন। অনেক স্মৃতি, পুরনো দিনের স্মৃতিগুলোকে টাকার মধ্যে দেন। আমরা চাই বাংলাদেশের আর কোন টাকার মধ্যে মানুষের ছবি না থাক। জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের যেই টাকা নতুন বাহির হবে, মানুষের কোন ছবি নিয়ে আমরা মসজিদের মধ্যে যাইতে চাই না। প্রত্যেকটা টাকার মধ্যে মসজিদের ছবি থাক, ভালো ভালো দৃশ্য থাক, ভালো ভালো আল্লাহ তাআলার এই দেশের মধ্যে যত নিয়ামতপূর্ণ জায়গা আছে সেই জিনিসগুলো রাখা হোক। মানুষের কোন ছবি, মন্দিরের কোন ছবি, কোন জানোয়ার জীবজন্তুর কোন ছবি আমরা টাকার মধ্যে দেখতে চাই না। এটা আমাদের বাংলাদেশের তৌহিদি মুসলমানদের দাবি, বাংলাদেশের ওলামা ইকরামের দাবি, ছাত্র জনতার দাবি, এটা বাংলাদেশের সর্বস্তরের মুসলমানদের দাবি। আল্লাহ যেন এই দাবিকে পূরণ করায়, আমিন বলেন। বাংলাদেশে এবার নতুন টাকার মধ্যে আমরা এমন কিছু জিনিস দেখতে চাই, আল্লাহ যেন আমাদেরকে দেখার তৌফিক দান করেন, একটু আমিন বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর একটা বক্তব্য দেই, যেহেতু আমাদের কোরবানি সম্পর্কে আমরা 2-4 মিনিট একটু আলোচনা করি। বিরক্ত হচ্ছে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশে কোরবানিটা একটু ভালো করে গুরুত্ব দেই। আমি আলোচনাটা সেই জায়গায় রাখছিলাম। বিরক্ত হচ্ছে, কষ্ট হচ্ছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলা পরীক্ষা দিয়েছেন। 80-82 বৎসরের বয়সের সন্তান, ভালো করে মনে রাখেন, 82 বৎসর বয়সে আল্লাহ তাআলা একটা আকাশের মতো ফুটফুটে সন্তান আল্লাহ তাআলা বিবি হাজরার গর্ভের মধ্যে আল্লাহ দান করেছেন। আর সেই পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিমকে দিয়ে দিলেন। ইব্রাহিমকে স্বপ্নের যোগে আল্লাহ তাআলা দান করে স্বপ্নের যোগে জানিয়েছেন, এই ইব্রাহিম, তুমি আমার খুশির জন্য তোমার প্রিয় বস্তুকে কোরবানি দাও। আল্লাহর খলিল ঘুম থেকে ওঠার পর 100 উট কোরবানি দিয়ে দিলেন। পরের দিন আল্লাহ আবার স্বপ্নে জানিয়ে দিলেন, না, কোরবানি এখনো আমার পছন্দ হয় নাই। পরের দিন আবারও 200, না হয় নাই। পরের দিন আবারও 300, না হয় নাই। ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু এখনো আমার কাছে আসে নাই। ইব্রাহিম ইস্তেখারা করে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জমিনে স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পর পর 3 দিন 100, 200, 300 পর্যন্ত কোরবানি দিলাম। যখন তোমার কাছে কবুল হয় না, বুঝেছি আমি ইব্রাহিমের কাছে আমার রবের পরে এই দুনিয়াতে যাকে আমি বেশি ভালোবাসি সে হচ্ছে আমার সন্তান ইসমাঈল। একটু জোরে কর। ইসমাঈল আমার প্রিয় সন্তান, আমার কলিজার ধন, যাকে অনেক লম্বা সময় পর আল্লাহ আমাকে দান করেছেন। সুবহানাল্লাহ জোরে কর। রে ইসমাঈল, ইসমাঈলের ঘরের মধ্যে চলে আসলেন আল্লাহর খলিল। জন্ম হওয়ার কয়েক মাস পরে বিবি হাজরাকে আর ইসমাইলকে বনবাস দিয়ে গেছেন খানায় কাবার সামনে। সুবহানাল্লাহ বলেন। এক মুষ্ট পানি আর কয়েকটা খেজুরের দানা দিয়ে আল্লাহর খলিল ইব্রাহিম ইসমাইল আর হাজরাকে বর্তমান খানায় কাবার কাছে বসে দিয়ে একটু দূরের পাহাড়ের পাশে যাইয়া যায় নামাজটা বিছাইয়া আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজআল আফইদাতাম মিনান নাস তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনান নাস লাআল্লাহুম ইয়াশকুরুন। একটু জোরে কোন আল্লাহু আকবার।